ধর্ম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে আবার নির্বাচনের মাধ্যমে মানুষের ভোট ধোঁকা দিয়ে আদায় করবার পর নির্বাচনী নির্বাচিত হয়ে যাবার পর আল্লাহর করণের বিরুদ্ধে যারা আইন তৈরি করে ধর্ম নিয়ে রক্ষা করে যারা করণের কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহর কোরান যুদ্ধ করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে রক্ষা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে রক্ষা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে অবশিষ্ট বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের করবার জন্য নিজের অবৈধ চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গি সংশোধন না করবে আমাদের সঙ্গে আপোষ হওয়ার কোন সুযোগ নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আমার এই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পয়গাম দিয়ে দিতে চাই পরিষ্কারের বার্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে দর্শন নিয়ে আমাদের কোনো পদক্ষেপ নিয়ে আমাদের কোন আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোনো নেতা আপনাদের কোনো দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্মগত বলে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সম্ভব আওয়ামী লীগের মতো আচরণ করতে আমরা দুইবার ভাববো না ترم কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা অনৈসতমিক রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচারণ করতে পারে মনে রেখেন ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রজ্বলিত এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরা একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার সমহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজ আপনি চাইলে চাইলে আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠার রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এ কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন এ দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর ওয়ারের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খেলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাজনীতির প্রতি শুধুমাত্র আলম সমাজ নয় শুধুমাত্র মন্ত্রসা মসজিদের নয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রতিটি ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত আন্দোলনের সৈনিক তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবার ইসলামী রাজনীতিকে ধর্ম বলে কটাক্ষ করার এই আস্পর্ধা বাংলার মাটিতে বেশি দিন বরদাস্ত করা হবে না ইসলামী রাজনীতির বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি ইসলামের অবমাননা যেমনি ভাবে ইসলামের যে কোনো বিধানকে অবমাননা হয় ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ঠিক ইসলামী রাজনীতি কে কটাক্ষ করলে আলকরণের অবমাননা হয় সাবধান হুশিয়ার এটা ইমানের সঙ্গে জড়িত একটা প্রশ্ন আল্লাহ আকরবর আলামিন সকলকে বুঝবার তো অভিজ্ঞান করেন আমি কোরআনে করিমের যে আয়াত তেলাওয়াত করেছিলাম সেই আয়াতের আলোচনার দিকে যেতেই পারলাম না দীর্ঘ আলোচনা আমি করব না কোরআনে করিমের সুরতুল নিসার মধ্যে ষাট নম্বর আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ আকরবর আলামিন একটি প্রশ্ন রেখেছেন

মুসলমানদের ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি ছিনতাইয়ের মাধ্যমে মুসলমানদের ক্ষয় ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদকের করাল গ্রাস গোটা সমাজকে ছেয়ে নিচ্ছে মাদকের দ্বারা মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের সিরিক বেদাহাতের অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই সমস্তের দ্বারা সমাজ মুসলমানদের সুন্নতের উপর আমলের যে বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ংকর যে প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচালিত যেটার দ্বারা মুসলমানদের ইমাম নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে সবচেয়ে বেশি মুসলমানদের ইমান হরণ হয় অথচ এই বিষয়ে আমরা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা পালন করি আল্লাহ আকরাবুল আলমিন এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমলকে হেফাজত করেন মুখতার এই যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশে ঘটেছে ষোলো বছরে ফেসিবাল সৈরতন্ত্র এই দেশের মানুষের বুকের উপর চেপে বসা একটা জগৎ পাথর আল্লাহ আকরাবুল আলমিনের সাহায্যে অপসারিত হয়েছে এদেশের মানুষ মুক্ত মুক্ত বা বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে ফলিল্লাহ আমরা আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করি